চায়ের সাথে মাদক মিশিয়ে বেহুশ করে এক নার্সকে ধর্ষণের চেষ্টা। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকার গড়িয়া স্টেশন সংলগ্ন কয়লাপট্টির এক চায়ের দোকানে। ঘটনায় গ্রেফতার অভিযুক্ত। তাকে আজই বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। দুজনেরই মোবাইল সহ ঘটনাস্থল থেকে বাজেয়াপ্ত করা হয়েছে একাধিক জিনিস। সমস্ত কিছু পরীক্ষা করে দেখছে পুলিশ। নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে জানা গেছে, গড়িয়া স্টেশন সংলগ্ন কয়লাপট্টি এলাকায় চায়ের দোকান আছে সোমনাথ পণ্ডার। এই দোকানে রাত্রি 10টা নাগাদ চা খেতে যান ওই নার্স। এছাড়া সোমনাথ পণ্ডার সাহায্যে তার স্বামীর কাছে টাকা পাঠানোর দরকার ছিল বলেও জানায় নির্যাতিতা। তার স্বামী ভিন রাজ্যে কর্মরত। দোকানে বসে কথা বলার সময় চায়ের সাথে কিছু মিশিয়ে তাকে খাওয়ানো হয় বলে দাবি তার। বেহুশ হয়ে পড়েন তিনি। বেশ কিছু সময় অচেতন অবস্থায় দোকানেই ছিলেন। যখন তার জ্ঞান ফেরে তখন দেখেন তার শরীরে পোশাক নেই। কোনো রকমে পোশাক খুঁজে তা পরে রাত্রি 2:30 নাগাদ পালিয়ে যান। ঘটনাটি ঘটে তিনি তার পরিবারকে জানান। এই ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের সাথে সাথে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। নির্যাতিতার শারীরিক পরীক্ষার পাশাপাশি আদালতে তার গোপন জবানবন্দির আবেদন করা হবে বলে জানা গিয়েছে নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে।
আপনার সাথে কি হয়েছিল?
আমি দোকানে এসেছিলাম 9:30 নাগাদ। আমি সোনার দোকানে গেছিলাম, ওইখান থেকে আংটি নিয়ে আবার উনি আমাকে ফোন করে বলছে যে আমার দোকানে আসো। আমি বলছি কি আমার বরকে টাকা পাঠাতে হবে, তার জন্য আমি 500 টাকা নিয়ে এসেছিলাম আমার বরকে টাকা পাঠানোর জন্য, কারণ ওইখানে পাশে হচ্ছে অনলাইনের কোনো কিছু ছিল না, তাই ওই দাদাটা পাঠিয়েছিল। হ্যাঁ, টাকা হচ্ছে পাঠানোর জন্য আমি ব্যাগেই আমার 700 টাকা রাখা ছিল।
আমার দিকে তাকাবেন না।
উনি আমাকে বলেছে যে হচ্ছে একটু বসো, হচ্ছে রাত করে পাঠাবো। তারপরে উনি জলের সাথে একটা কি ওষুধ মিশিয়ে দিয়ে আমার মাথাটা যেন ঝিমঝিম করছে। তারপর উনি দোকান বন্ধ করে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে যে তুমি যদি চিৎকার করো তাহলে তোমাকে মেরে ফেলবো, খুন করে ফেলবো। আমাকে বলছে উনি মস্তান, উনি নাকি এরকম আগে অনেক করিয়ে বেরিয়েছে।
আপনার সাথে কি করেছে ও?
আমাকে নিয়ে গিয়ে ওষুধ খাইয়ে দিয়ে বেহুশ করে রেপ করার চেষ্টা করেছে। আমার ফোন, আমি ওনার শাস্তি চাই, চরমতম চরম মৃত্যুদণ্ড।
এখন কি চাইছেন আপনি?
উনি আমাকে প্রায় সময় ফোন করে করে বলতো দোকানে আসো। আমি বলছি আমি ডিউটিতে যাব, তখন হচ্ছে দোকানে যাবো। উনি আমাকে বলতো দোকানে আসো চা খাওয়ার জন্য। আমি চা টা কিছু খাই না। উনি আমাকে জলের সাথে মিশিয়ে দিয়েছে ঘুমের ওষুধ, আরও বড়ি টাইপের নেশার কোনো জিনিস, যেটা করে আমার সাথে সেক্স করার চেষ্টা করেছে। আমার প্যান্ট ওড়না সব নিয়ে নিয়েছে, ব্যাগ ফোন জুতো সব কেড়ে নিয়েছে। আমি লাস্টে ওই কুর্তি পরেই পাশের ঘরে ছুটি যাই, তো বমির নাটক করে ওইখান থেকে বেরিয়ে আসি। পাশের বাড়ি গিয়ে সোমনাথ পান্ডে।
যে করেছে তার নাম কি?